তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা প্রার্থনাকালে অনেক অনেক কথা বলেন, মানে হচ্ছে প্রার্থনার সময়, অর্থাৎ ঈশ্বরের কাছে যখন আপনি প্রার্থনা করছেন, প্রে করছেন, তখন আপনি অনেক অনেক কথা বলেন যেগুলো ঈশ্বর পছন্দ করে না। তাই পরমেশ্বর পিতাকে যারা বিশ্বাস করেন, যারা তার ব্যবস্থাতে রয়েছেন, তাদেরকে প্রার্থনা কেমন করে করতে হবে এবং প্রার্থনার সময় অনেক কথা কেন বলা উচিত নয়, এই বিষয় নিয়ে আজকে ভিডিওটা। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে প্রার্থনা সম্পর্কিত সমস্ত প্রবলেম আপনার সলভ হয়ে যাবে। অর্থাৎ প্রার্থনার সময় আমরা যে অনেক কথা বলি, যার জন্য ঈশ্বর কী হয়ে যায়, অফেন্ডেড হয়ে যায়। আর অবশ্যই প্রার্থনা অনেক সময় কী হয়, পূরণ হয় না, এগুলো কেন হয়, তাই এই বিষয় নিয়ে সম্পূর্ণ ডিসকাস করব। দেখুন, পরমেশ্বর চায় তার প্রত্যেক বিশেষ সন্তানেরা যেন প্রার্থনা করে সঠিকভাবে তার কাছ থেকে আশীর্বাদ পেতে পারে। অর্থাৎ পরমেশ্বরের যে আশিস আপনার জীবনে যেন আসে, আপনি যেটা চেয়েছেন বিশ্বাসের সহিত সেটা আপনার জন্য যেন হয়ে যায়। আমেন। কারণ কি, পরমেশ্বরের কাছ থেকে যা কিছু আসে তার জন্য আমরা বলি আমেন। আর এই সম্পর্কিত একটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। কারণ আমেন শব্দটা আমরা কেন ঈশ্বরের কাছে বলি সে বিষয় নিয়ে সম্পূর্ণ ডিসকাস করা আছে। দেখুন, প্রার্থনার সময় অনরুক্ত পুনরুক্তি করিও না। অর্থাৎ পরমেশ্বর বলে যে তোমরা একই কথা বারবার আমার কাছে চাইবে না। পরমেশ্বরের কাছে যখন চাইবেন, আপনি মন থেকে বিশেষ হয়ে একবারে চাইতে হবে এবং এটা বিশ্বাস করতে হবে যে পরমেশ্বর আপনার জন্য করবে। আপনি যদি একই বিষয়ে পরমেশ্বরের কাছে বারবার বারবার বলেন, তখন কি হয়ে যায়, ঈশ্বর তিনি দেখতে পান না, অফেন্ডেড হয় না। অর্থাৎ ঈশ্বর যে রেগে যায় এমন নয়, তিনি জিনিসটাকে পছন্দ করেন না। কারণ কি, ঈশ্বর তার বাক্যে এই জন্য বলে দিয়েছে যে অনরক্তক তোমরা প্রার্থনাকালে পুনরুক্তি করিও না। বিশ্বাসী সন্তানরা যারা পরমেশ্বরে বিশ্বাস করেছেন, তার ব্যবস্থাতে রয়েছেন, তাদের জন্য এটা স্পেসিফিকভাবে বলা হচ্ছে যে অনরক্তক পুনরুক্তি মানে বারবার একই বিষয়ে তোমরা চাইবে না, প্রেয়ার করবে না। যে বিষয়ে চাইবে একবার চাও এবং বিশ্বাস করো এবং আমেন, তোমার জন্য আমি করে দিয়েছি। তাই বারবার যিশু বলেছে যে সন্দেহ করো না, প্রার্থনা করেছো আবার সন্দেহ, দুই মন করছো। ধরুন কেউ দুই নৌকার পা দিয়ে চলছে, অর্থাৎ দুই নৌকার পা দিয়ে চলা মানে হচ্ছে মন দু মন। সেই দু মনে যদি চলে তাহলে আপনার কোনো কাজই সফল হবে না। মন এক করতে হবে, আপনি যে কাজ করছেন সেই কাজে আপনাকে লক্ষ্য রেখে এগিয়ে যেতে হবে। তাই পরমেশ্বর বারবার এই বিষয়ে শেখায়। তাই আমি এই মুহূর্তে যাবো বাইবেলে, কারণ পবিত্র শাস্ত্র এখানে কি বলে এই বিষয় নিয়ে আপনাদেরকে শেখাবো। এখানে চলে এসেছি মথি অধ্যায় ছয়ের সাথে। এখানে কি বলেছে দেখুন, আর প্রার্থনাকালে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে। অর্থাৎ জাতিগণ, জাগতিক মানুষেরা যেভাবে প্রার্থনার সময় অনেক বিষয় চেয়ে থাকে বা একই একই বিষয় বারবার বলতে থাকে, রিপিট করতে থাকে, তার জন্য পরমেশ্বর এখানে দৃষ্টান্ত দিল। কেননা তাহারা মনে করে বাক্য বাহুল্যে তাদের প্রার্থনা উত্তর পাবে। অর্থাৎ তারা মনে করে জগতে জাতিগণ যে আমরা প্রার্থনা করেছি মানে সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাব। অতএব তোমরা তাহাদের মতো হইও না, কেননা তোমাদের কি কি প্রয়োজন তাহা যাচা করিবার পূর্বে তোমাদের পিতা জানেন। অর্থাৎ আপনি কি চাইবেন, আপনার কি দরকার, আপনি প্রার্থনা করার আগেই পরমেশ্বরের আত্মা জানতে পারে। আপনার মনের খোঁজ, মনের অন্তর আত্মার সমস্ত বিষয় পরমাত্মা কী করে জানতে পারে। তাই এখানে বলছে অতএব তোমরা এই মুহূর্তে প্রার্থনা করো। পরমেশ্বর বলল যে তুমি এই মুহূর্তে প্রার্থনা করো, তাহলে আমি তোমার প্রার্থনা শুনবো। প্রথমত কী বলছে, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মানা হোক। অর্থাৎ আমি যখন প্রার্থনা করব অবশ্যই পরমেশ্বরের ধন্যবাদ, মহান যিশু ধন্যবাদ, পবিত্র আত্মার ধন্যবাদ দেওয়ার পর আপনি চাইবেন যে হে আমাদের স্বর্গের পিতা, আপনার নাম পবিত্র বলে মানা হোক, যে আপনার নাম পবিত্র হোক, এটা প্রথম ফার্স্ট পয়েন্টে বলবেন। তারপর সেকেন্ডে আছে তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যে তোমার রাজ্য, তুমি দুনিয়া বানিয়েছো, সব কিছু বানিয়েছো, তোমার রাজ্য আসুক পৃথিবীতে, স্বর্গে তোমার রাজ্য, কিন্তু পৃথিবীতেও যেন তোমার রাজ্য তো হয়, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদেরকে দেও। তিন নম্বর পয়েন্টে বলবেন আজকে আমি কী খাবো, কী পরবো, কী কাজ করবো। তো এগুলো হচ্ছে বাড়তি বলছি, কিন্তু আপনি বলবেন যে কী খাবো আজকে, আজকে প্রয়োজনীয় আহার আমাকে দিন। যেমন সকালে উঠে পাখিরা কিচিরমিচির করে ঈশ্বরের কাছে কি চায়, আহার চায়, যে কী খাবো সেটা চায়, ঈশ্বর তাদের ভাষা বুঝবে, আপনি মানুষ হলেও বুঝতে পারবে না। আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধ দিয়ে ক্ষমা করেছি। চার নম্বর পয়েন্টে বলবেন যে আমাদের অপরাধ, আমরা জ্ঞানে অজ্ঞানে অনেক ভুল করি, সেগুলো আমাদের মাফ করে দিন। এবং আমাদের কাছে যারা ভুল করেছে, যারা আমাদের সামনে দোষী, তাদেরকেও আমি অপরাধ ক্ষমা করি, তাহলে তো আপনারও অপরাধ কী হবে, পরমেশ্বর ক্ষমা করবে। আর আমাদেরকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ থেকে রক্ষা করো। এবং পাঁচ নম্বর পয়েন্টে বলবেন যে আমাদেরকে পরীক্ষাতে এনো না। পরীক্ষা কারোয়ার থেকে আসে? শয়তানের থেকে, লুসিফার দিয়াবলের থেকে। তো সেই পরীক্ষায় আমি যেন না পড়ি, আর আমাকে পরীক্ষাতে পড়তে দিও না, এবং মন্দ থেকে, খারাপ থেকে আমাদেরকে রক্ষা করা, সেভ করা খ্রিস্টেতে। আপনি যদি পরমেশ্বরের সঙ্গে থাকেন তাহলে অবশ্যই সেভ করবে পরমেশ্বর। কারণ তোমরা যদি লোকের অপরাধ ক্ষমা করো তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদের অপরাধ ক্ষমা করিবেন, কিন্তু তোমরা যদি লোকেদের ক্ষমা না করো তবে তোমাদের পিতাও তোমাদের অপরাধ ক্ষমা করবেন। পরমেশ্বর পিতা আপনার অপরাধ কখন ক্ষমা করবে? যখন আপনি লোকের অপরাধ ক্ষমা করবেন তখন আপনারও অপরাধ মাপ হবে। এটা পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত আপনি বলবেন। তারপরে হচ্ছে ছ নম্বর পয়েন্টে, আর যখন তোমরা উপবাস করো তখন কপটদের ন্যায় বিষণ্ণবদন হইও না, কেন তারা লোককে উপবাস দেখাইবার নিমিত্ত আপনাদের মুখ মলিন করে। জগতে জাতিগণের কথা এখানে পরমেশ্বর বারবার মেনশন করছে। তারা লোক দেখিয়ে ধর্মকর্ম করতে ভালোবাসে, লোককে খুশি করতে চায়, কিন্তু আসলে ঈশ্বর খুশি হয় না তাদের প্রেয়ারে। তাই এই বিষয়টা পরমেশ্বর বারবার বলছে। তারপর নিচ পর্যন্ত আপনারা পড়বেন পুরোটা একদম আঠেরো উনিশ অবধি। তো পরমেশ্বর আপনাদেরকে আরও মজবুত করবে। কারণ কি এইভাবে প্রার্থনা করুন, তারপর প্রার্থনা শেষে আপনি বলবেন আপনার কী কী প্রয়োজন, আপনার জীবনে কী কী দরকার, সেইগুলো নিয়ে পরমেশ্বরের কাছে প্রার্থনা রাখুন। কিন্তু পাঁচটা পয়েন্ট প্রথমে এটা বলবেন, ধন্যবাদ দিয়ে, অর্থাৎ ছটা পয়েন্ট হয়ে যাবে। তারপরে আপনার নিজের বিষয়ে, অন্যের বিষয়ে, পরিবারের বিষয়ে, আর্থিক বিষয়, সমস্ত বিষয়ে চর্চা করবেন, কিন্তু একই বিষয় একবারই বলবেন, বারবার নয়। বারবার রিপিট, অনরুক্ত পুনরুক্তি পরমেশ্বর পছন্দ নয় প্রার্থনার সময়। এই বিষয়টাকে আত্মায় রেখে আপনি প্রার্থনা করুন, দেখবেন প্রার্থনাতে উত্তর আসবে এবং ঈশ্বর আপনার প্রার্থনা শুনবে এবং যা চেয়েছেন বিশ্বাস করবেন। সবথেকে বড় লাস্টে আমেন বলবেন, কারণ আপনার জন্য পরমেশ্বর তৈরি করে দিচ্ছে, অর্থাৎ হয়ে গেছে আপনার জন্য। তো এতটাই। এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাইবো। আর আমাদের parmeswar Ministries এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ঈশ্বরের বাক্যের প্রতিনিয়ত মেহতকে আপনি বুঝতে পারবেন। ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু। প্রেজ অফ লর্ড, পরমেশ্বরের তারিফ করো, আমেন।